তো বন্ধুরা, আজকে তোমাদের সরাসরি নিয়ে চলে এসেছি আমাদের পাড়ার বিখ্যাত প্রাচীন মা কল্যাণেশ্বরী মন্দিরে, যেখানে দুর্গা দালানে বিশাল বড় করে জাঁকজমক সহকারে এবং সাবেকিয়ানায় জগদ্ধাত্রী পূজা, যেখানে থাকে কুমারী পুজো, তারপরে থাকে অঞ্জলি দান, যেটা আমিও করছিলাম এবং আমিও পুজো দিতেই এসেছিলাম, এবং তার সাথে থাকে ভোগ বিতরণ, প্রচুর প্রায় 1500 মতো লোক এখানে কিন্তু ভোগ গ্রহণ করে। তার সাথে সাথে কিন্তু থাকে এখানে আরতি, সন্ধ্যা আরতি, সমস্তটাই অল্প অল্প করে কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো মায়ের চরণখানি কি যে মিষ্টি লাগছে, যতটা সম্ভব তোমাদের সামনে থেকে দেখাতে পারলাম। মায়ের চরণে পদ্মফুল, তার সাথে ঘট প্রতিষ্ঠা, মানে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু পারলে কমেন্টে একটু জয় মা লিখে দিয়ে দেখো মায়ের সকালে সপ্তমীর নৈবেদ্য কিন্তু এখানে প্রদান করা হয়েছে, এরপর হবে অষ্টমী পুজো, এরপর হবে নবমী পুজো। তো দেখার মতো তার সাথে একটু মা কল্যাণেশ্বরীকেও তোমাদের সাথে শেয়ার করে দিই। এখন মায়ের দেখো নৈবেদ্য, সকালে পুজো হবে, তাই জন্য নৈবেদ্য সাজানো হচ্ছে। মাকে লাল পাড় সাদা বেনারসিতে আজকে যেন খুব সুন্দর লাগছে। এই দেখো এখানে হচ্ছে মা জগদ্ধাত্রী পুজোর কুমারী পুজো, যেটা নবমী তিথিতে এখানে হয়ে থাকে। এবং কুমারী পুজোতে একটা ছোট্ট মিষ্টি মেয়ে মায়ের রূপ আজকে তার মধ্যেই বিরাজমান, এবং তাকেই কিন্তু পুজো করা হচ্ছে মাকে কুমারী বেশে। কি অপূর্ব সুন্দর মন্ত্রোচ্চারণ, তার সাথে দেখো কি সুন্দর কুমারীকে একদম ছোট্ট মায়ের রূপে খাইয়ে দেওয়া হলো, তাকে পুজো করা হলো, একটা সুন্দর মুহূর্তের পরে কিন্তু হয়েছিল বলিদান, তার সাথে সাথে আরতি। আরো তারপরে সন্ধ্যেবেলা তোমাদের আরতি সবকিছু শেয়ার করবো, অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, তাই এখন একটু তোমাদের দেখিয়ে নিই যে কোথায় খাওয়া দাওয়ার জোগাড় করেছে। দেখো কত ভোগের আয়োজন করা হয়েছে, প্রায় 1000 মতো মানুষ কিন্তু এখানে খাবে। শাক চচ্চড়ি, আলুর দম, আর থাকছে খিচুড়ি।
চলো এখন বাড়ি যাই, আবারও আসবার পিছনে দেখতেই পাচ্ছ কত আয়োজন হচ্ছে। রাত্রিবেলা দারুণ দারুণ একটা সুন্দর মুহূর্ত কিছু শেয়ার করব, সেটাই তোমাদের সাথে দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই হচ্ছে আমার বিকেলের লুক। একটা ব্ল্যাক আর ইয়েলোতে শাড়ি আমি পরেছিলাম, ব্ল্যাক ইয়েলো আমার ভীষণ ফেভারিট। তো এখানে কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছিল এবং অগণিত দর্শনার্থী কিন্তু এই জগদ্ধাত্রী পুজোর আরতি দেখতে আসেন। সন্ধ্যা আরতি হচ্ছে এখন ঢাকের তালে তালে, মহাদেবের আরতি হচ্ছে, তার সাথে মা কল্যাণেশ্বরী আরতি হচ্ছে এবং তারই সাথে হচ্ছে কিন্তু মা জগদ্ধাত্রীর আরতি। আমাদের এখানে যখনই কোনো আরতি হয়, দুর্গাপুজোতেও কিন্তু সেম একসাথে তিনজনের আরতি হয়। সেই দৃশ্যটা যেন দেখার মতো, চারিদিকে ধূপ ধুনো গন্ধ, হালকা ধুনোর ধোয়া, তার সাথে এত সুন্দর মন্ত্রোচ্চারণ, ঘন্টা ঢাকের বাদ্যির সাথে সাথে এই আরতি যেন নজর কেড়ে নেয়। মাকে প্রথমে পদ্ম ফুলের আরতি করা হলো, সব রকম আরতি হলো, তার মধ্যে কিছু কিছু আমি তুলে ধরলাম। আর এই যে চামরের আরতিটা আমার দেখতে ভীষণই ভালো লাগে। এটাই ছিল। চামর কিন্তু দিয়ে সবসময় লাস্টে আরতি হয়। তো আরতির পর এবার কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। পেছনে দেখো কত ভক্তরা এসেছে প্রসাদ গ্রহণ করার জন্য। আমরাও প্রসাদ গ্রহণ করবো, তবে একটু পরে, যেহেতু আমরা পাড়ার, তো আমরা একটু পরেই গ্রহণ করবো। আর আমরা কিন্তু পাড়ার বউরা সব মন্দিরের ভেতরে বসে প্রসাদ গ্রহণ করি। এখানে কিন্তু যত বাইরে থেকে দর্শনার্থী আসে সবাই মায়ের পুজো দর্শন করে মায়ের ভোগ খেয়ে কিন্তু বাড়ি যান, কেউ কিন্তু খালি হাতে বাড়ি যান না। তার সাথে দেখো কত কত ভোগের আয়োজন, দেখেছো তো কত ভোগ হচ্ছে আরো। তো আমিও ভোগ খেতে বসে পড়েছিলাম। আর একটা কথা বলে দিই, এই ভোগ কিন্তু আমাদের এমনিতেই টিফিন কৌটো কেন আলাদা লাইনে দেওয়া হয়। আর দেখো ছেলে খেতে বসেছে, এই দেখো আমরা কিন্তু মন্দিরের যে দালান রয়েছে সেখানেই দুর্গা দালানের মধ্যেই কিন্তু খেতে বসে পড়েছি, চতুর্দিকে পুরো গোল করে। তো ভোগ প্রসাদ তো তোমাদের দর্শন করালাম, তবে এবার মন দিয়ে খেয়ে নি মায়ের নাম করে। জয় মা জগদ্ধাত্রী। এইরকম ভাবে সবাইকে ভালো রেখো, আসছে বছর যেন আবার এভাবেই আনন্দ করতে পারি এবং তোমার আশীর্বাদ যেন সবার মধ্যে ছড়িয়ে পড়ে। আজ তবে আসি কেমন, আবার দেখা হবে। টাটা।